নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো মেথি চিকেন। আমরা তো বাড়িতে অনেকভাবেই চিকেন রান্না করে খাই, আপনারা একবার এইভাবে বাড়িতে চিকেন রান্না করে খেয়ে দেখুন। এই চিকেন রান্নার স্বাদ আপনি ভুলতে পারবেন না, আবারও বাড়িতে বানাবেন। প্রথমেই দেখুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দালচিনি, লবঙ্গ। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে। 1 স্পুন গোটা জিরে আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। আমি লোতে রেখে দিয়েছি। এদিকে দেখুন এখানে আমার চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব লবণ, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। 1 স্পুন গোলমরিচ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি দেখুন দিয়ে দেব আদা রসুন বাটা। আপনারা চাইলে সব একবারে দিয়েও মাখিয়ে নেবেন। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো 1 স্পুন সাদা তেল। সর্ষের তেল থাকলে সর্ষের তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দেব। এদিকে দেখুন আমার জিরে গরম মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে গুঁড়ো করে নেব। 10 মিনিট পর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এই চিকেন রান্নায় আলু দেওয়ার প্রয়োজন হয় না, তবে যারা আলু খেতে ভালোবাসেন তারা আলু দেবেন। আলু না দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম লবণ, খুবই সামান্য লবণ আমি দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে আলুটাকে ভেজে নেব।
আলুটাকে কিছুটা ভেজে নিয়েছি, তারপর দিয়ে দেব গোটা রসুন। রসুনটাও অপশনাল, আপনারা চাইলে দেবেন। যারা রসুন খেতে ভালোবাসেন তারা দেবেন, আর যারা ভালোবাসেন না তারা দেবেন না। আলু রসুনটাকে খুব ভালো করে আমি ভেজে নিলাম, তারপর তুলে নেব। দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। এই গোটা রসুন মাংসে দিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা কখনো খাননি তারা একবার এইভাবে দিয়ে খেয়ে দেখবেন। আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে। তেলটাকে গরম করে নেব। দিয়ে দেব গোটা গরম মশলা, এখানে এলাচ, ডালচিনি, লবঙ্গ আছে। দিয়ে দেব খুবই সামান্য গোটা জিরে, হাফ টিস্পুনের থেকেও কম গোটা জিরে আমি ফোড়নে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা। কয়েক সেকেন্ড নেড়ে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে। সেই সময় এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। আমি 3টে পেঁয়াজ কুচিয়ে দিলাম, আপনারা যতটা পেঁয়াজ দিতে চান সেই মতোই দেবেন। দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজটাকে কিছুটা ভেজে নিতে হবে। পেঁয়াজের গায়ে সুন্দর কালার এসে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। পেঁয়াজটাকে খুব কড়া করে ভাজবো না, দেখুন এরকমই ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে ভালো করে নেড়ে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি নাড়ব। বেশ কিছুক্ষণ আমি আদা রসুনটাকে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আরও একটু নাড়ব। এরপর এর মধ্যে দিয়ে দেব একটু জল। যেহেতু আমি গুঁড়ো মশলা দেব তাই একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা পুড়ে যাবে না। দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, যেহেতু আমি ভাজা জিরের গুঁড়ো দেব তাই খুবই সামান্য জিরের গুঁড়ো দিলাম। তারপর দিয়ে দিলাম 1 টিস্পুন ধনের গুঁড়ো। দিয়ে একটু নেড়ে নিলাম।
তারপর এর মধ্যে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দেবেন। আমি মাংস মাখানোর সময় গোলমরিচ গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এর মধ্যে আমি আরও একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। সবশেষে কালারের জন্য খুবই সামান্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। এরপর এর মধ্যে আমি আরও একটু লবণ দিয়ে দেব। দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা দিয়ে যখন তেল বেরোবে, দেখুন মশলা দিয়ে তেল বেরোচ্ছে, এই সময় দিয়ে দেব আগে থেকে মাখিয়ে রাখা চিকেন। আমি অফ ক্যামেরায় একটু হলুদ দিয়েছিলাম, আপনাদের দেখানো হয়নি। আপনারা চিকেনটাকে যখন মাখাবেন অল্প একটু হলুদ দিয়ে মাখিয়ে রাখবেন। বেশ কিছুক্ষণ নেড়ে চিকেনটাকে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে আমি চিকেনটাকে নেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর রসুন দিয়ে দেব। দিয়ে আবারও একটু নেড়ে কষিয়ে নেব। দিয়ে দেব টক দই। এখানে 200 গ্রাম টক দই আছে। খুব ভালো করে ফেটিয়ে টক দই আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছি। লো করে টক দই দিলে টক দইটা ফেটে যাবে না। হাই ফ্লেমে টক দই দেবেন না কখনোই। দিয়ে ভালো করে আবারও একটু আমি নেড়ে নেব। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, 1 স্পুন চিলি ফ্লেক্স আমি দিলাম। দিয়ে ভালো করে আবারও নেড়ে নেব। তারপর আমি এর মধ্যে একটু ঢাকা দিয়ে রেখে, ঢাকাটা আমি দিয়েই আবার তুলে নিলাম। নিয়ে আমি যে বাটিতে টক দই ছিল সেই বাটি ধোয়া অল্প একটু জল দিয়ে এর মধ্যে আরও একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে আমি এবার ফুটিয়ে নেব। ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু গরম জল। জলটাকে দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ দেখুন আমি ফুটিয়ে নিয়েছি। এইভাবে খুব ভালো করে মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে।
একটু চেখে দেখে নেব লবণ ঝাল ঠিক আছে কি না। এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এই চিনি দেওয়ায় চিকেনটা কিন্তু মিষ্টি লাগবে না। আমি যেহেতু টক দই দিয়েছি তাই খুবই সামান্য চিনি দিলাম। দিয়ে দেব কুচানো ধনে পাতা। দিয়ে আবারও ভালো করে আমি নাড়ব। বেশ কিছুক্ষণ আমি আরও একটু ফুটিয়ে নিলাম। দেখুন সিদ্ধ হয়ে গেছে। আবারও একটু চেখে দেখে নিলাম, সবই ঠিক আছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। শুকনো খোলায় আমি লো ফ্লেমে কাসুরি মেথিটাকে একটু নেড়ে নিয়েছি, ভালো মুচমুচে হয়েছে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে গুঁড়ো হয়ে গেছে। তারপর দিয়ে দেব আমি যে প্রথমেই জিরে গোটা গরম মশলা ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই চিকেন এতটা খেতে ভালো লাগে, আপনারা বাড়িতে একবার না খেলে বুঝতে পারবেন না। বাড়িতে অবশ্যই একবার এইভাবে চিকেন বানাবেন। আমি সবশেষে আরও একটু কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। আমি অফ ক্যামেরায় খুবই সামান্য দিয়েছি সানরাইজের শাহি গরম মশলা। এটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই দেবেন খুবই সামান্য সানরাইজের শাহি গরম মশলা, তবে না দিলেও কোনো অসুবিধা নেই। আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি আর গরম মশলা ভেজে গুঁড়ো করে দিয়েছি। ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।